আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম সজল। আজকে আপনাদের সামনে আবারও নতুন একটা ভিডিও ভিডিওতে আসলাম। তো আজকে কথা বলবো হলো সরকারি চাকরিতে ঢোকার বয়স পঁয়ত্রিশ হওয়া উচিত কি উচিত না, এই বিষয়ে আমার মতামতটা আপনাদের সামনে তুলে ধরব। আমি বর্তমানে দেখতে পারতেছি যে এই বিষয়টা নিয়ে আলো আলাপ আলোচনা হচ্ছে, আন্দোলন হচ্ছে এবং সরকারের উপরি মহলে এটা নিয়ে একটা পজিটিভ ধারণাই, পজিটিভ রেসপন্সই এটা হওয়া হয়তো হয়ে যাবে, হয়ে অলরেডি হয়তো গেছে যে বয়স পঁয়ত্রিশ করবে সরকারি চাকরিতে ঢোকার ক্ষেত্রে। তো দেখতে পারতেছি যে এইটা নিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া, অনেকে এটার পক্ষে, অনেকে এটার বিপক্ষে। আমি আমার অবস্থানটা নিয়েই মূলত কথা বলবো, সেটা হলো গিয়া, আর যারা বিপক্ষে তারাও চাইলে আমার ভিডিওটা দেখতে পারেন। আশা করি আপনাদের মতটা কিছু হলে কিছু হলে পরিবর্তন হতে পারে। তো অনেকটাই দেখতে পারতেছি যে যে তারা বিপক্ষে এবং তাদের যেটা যুক্তি, তাদের যুক্তিটা হলো গিয়া যে যদি পঁয়ত্রিশ হয় সরকারিতে ঢোকার ক্ষেত্রে সর্ব শেষ বয়স বা পঁয়ত্রিশ বছরেও সরকারিতে চাকরি সরকারি চাকরিতে ঢোকার সিস্টেমটা থাকে, সেক্ষেত্রে হবে কি একটা এইজ এইজ গ্যাপ তৈরি হতে পারে। তাতে দেখা যাবে যে পঁচিশ বছরের একজন আর পঁয়ত্রিশ বছরের একজন একসাথে ঢুকতেছে, অর্থাৎ তারা মজা করে বলতেছে যে আমার মামার সাথে বা আমার কাকার সাথে আমি একসাথে ঢুকবো। তো বিষয়টা তারা এইভাবে দেখতেছে। তো এটাই আমি দেখি তাদের মূলত বেশি কথা যে একটা বড় একটা গ্যাপ হয়ে যাবে এরকম। এই এই ক্ষেত্রে আমি বলতে চাই ভাই, আমি প্রথমে আমার অবস্থানটা একটু বলি। আমি এটার পক্ষে, আমি চাই বয়সটা পঁয়ত্রিশ হোক, এবং কেন পক্ষে সেটাও আমি ইনশাল্লাহ এটা এই ভিডিওতে ব্যাখ্যা করব। তো তারা যে বিপক্ষে, যে জিনিসটা বিপক্ষে থাকার জন্য যে জিনিসটাকে যুক্তি হিসেবে দাঁড় করাচ্ছে যে একটা ইয়ার এইজ এইজ গ্যাপের, আমি মনে করি যে এটা হ্যাঁ তাদের কথা একবারে ফালানোর মতো না, ঠিক আছে, এইজ এইজ গ্যাপের একটা বিষয় আছে, কিন্তু বিষয়টা হলো কি, পঁয়ত্রিশে সরকারিতে চাকরিতে ঢুকবে যারা, প্রথম কথা হলো এদের তো আপনি তাদের চেহারা দেখে চাকরি দিবেন না, অবশ্যই তাদের যোগ্যতা ওই মেধা থাকলে ওই পরীক্ষাগুলো দিয়ে তারা যদি পাশ করতে পারে দেন আপনি চাকরি দিবেন, তাই না? কারো চেহারা দেখে আপনি চাকরি দিতেছেন না, প্রথম কথা। তার যদি মেরিট থাকে, যোগ্যতা থাকে, তাহলেই তাকে চাকরিটা দেওয়া হবে। তো এইটা একটা বড় বিষয়, এক নাম্বার। দ্বিতীয় কথা হইল গিয়া যে নর্মালি সরকারি চাকরিতে যারা ঢুকবে আপনারা এটা মিলায় দেখবেন, ঠিক আছে, এরা বেশিরভাগই চব্বিশ পঁচিশের মধ্যেই ঢুকে যাবে। তো এই পঁয়ত্রিশে যারা ঢুকবে এদের নিয়ে যারা একটু চিন্তিত বর্তমান সময়, তাদের উদ্দেশ্যে বলতেছি যে এই পঁয়ত্রিশে যারা ঢুকবে এদের সংখ্যাটা খুব কম হবে, বেশি হবে না। তার কারণ কি, অনেক ভাবতেছে যে পঁয়ত্রিশ করলে বেকার সমস্যাটা অনেক বেড়ে যাবে, কিন্তু বিষয়টা এরকম হবে না। কারণ কি, যা সব প্রথমত সবার সরকারি চাকরির প্রতি আগ্রহ থাকে না, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা, যাদের থাকে এদের মধ্যেও একটা পর্যায়ে এরা বুঝে বুঝে ফেলে যে এদের দ্বারা হয়তো বা সম্ভব না, সেই সেই কারণে তারা একটা পর্যায়ে ওই থেকে সরে আসে এবং তারা অন্য একটা কাজে যুক্ত হয়ে যায়, যে কোনো একটা কাজ, ব্যবসা বা যে কোনো একটা কাজে, ঠিক আছে। তো পঁয়ত্রিশে যায় একমাত্র তারাই আমি মনে করি চাকরি চাকরি পাবে, হয়তো এদের সংখ্যাটা কম হবে। যারা বিট অফ আনলাকি, যাদের যোগ্যতা থাকা সত্ত্বেও সামহাউ বিভিন্ন কারণে তারা হয়তোবা চাকরিটা পায় না, মিস ফরচুন যাকে বলে, মানে ভাগ্য খারাপ বা অন্যান্য আরও কিছু সমস্যা থাকতে পারে, যেসব কারণে হয়তোবা তাদের চাকরিটা হয় না। কিন্তু এই বয়সটা বাড়ানোর কারণে তারা যেহেতু আবারও চাকরিটার চাকরির পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছে, সেক্ষেত্রে তাদের একটা যেহেতু সুযোগ পরীক্ষা দেওয়ার আবার তৈরি হবে, সেক্ষেত্রে তাদের পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো গিয়া যে পঁয়ত্রিশে চাকরিটা হবে অনলি ফর, মানে কিছু শ্রেণী আছে যারা কিছুটা আনলাকি, যারা হয়তো বা বিভিন্ন কারণে ধরেন অসুস্থতা অথবা ইয়ার গ্যাপ অথবা ধরেন সেশন জট, এরকম বেশ কিছু নানা সমস্যা কারণে তাদের বয়সটা সামহাও বাইরে গেছে একটু, কিন্তু তারা কিন্তু ওই চাকরির জন্য কেপেবল। কিন্তু এই যে যখন তিরিশ ছিল, এই বয়সের এই ব্যারিয়ারের কারণে তারা পরীক্ষা দিতে পারে না, কিন্তু পঁয়ত্রিশ করা হলে তারা এই সুযোগটা পাবে দেওয়ার, এবং অবশ্যই তারা সেই তার জন্য পরিশ্রম করে চাকরিটা অর্জন করবে। তো এবং এদের সংখ্যাটা মজার বিষয় অনেক বেশি হবে না, এদের সংখ্যাটা কম হবে, কারণ পঁয়ত্রিশে যে চাকরি ঢোকার জন্য আপনার একটা হাইলি ই থাকা লাগবে, প্যাশন। যাদের একবারে ছোটোকালতেই ইচ্ছা যে আমি চাকরি করলে সরকারি করবো নাহলে করবো না, এরাই দেখা গেছে এদের মধ্যেই একটা পার্সেন্টেজ হয়তোবা পঁয়ত্রিশ হাজার ঢুকবে। হ্যাঁ, তারা এটার জন্য do or die একটা ভালো প্রস্তুতি নিছে, পরিশ্রম করছে, সময় দিচ্ছে, হ্যাঁ, এবং তাদের এবং তাদের যখন ইনশাল্লাহ তাদের ভাগ্যটা ভালো হইলে তখন যায় পঁয়ত্রিশে ঢুকবে। কিন্তু মজার বিষয় এদের সংখ্যাটা বেশি হবে না, ঠিক আছে। আর অনেকে ভাবতেছে যে পঁয়ত্রিশ করা হলে মানুষও একটু লেজি হয়ে যাবে, আস্তে আস্তে পড়বে, পঁয়ত্রিশ পর্যন্ত তারা বিয়ে করবে না, ঘুরবে ফিরবে, জিনিসটা এমন হবে না ভাই।
এরকম হবে না এই কারণে, কারণ সবাই সরকারি চাকরির উপর নির্ভরশীল না। অনেকেই আছে ছোটোকাল থেকেই, ছোটোকাল থেকে বলতে একটা পর্যায়ে বুঝে ফেলে এসএসসির পর ইন্টার পর তারা অন্য লাইনে ঢুকে পড়ে, হ্যাঁ, সরকারি চাকরির আশায় বসে থাকেন। তবে হ্যাঁ, তারা একটু পরীক্ষার প্রস্তুতি মানে পরীক্ষা দিতে পারে, এমনি মনে চাইলে একটু দিয়ে দেখি কেমন লাগে এইভাবে, কিন্তু দিলেই তো হবে না ভাই। পঁয়ত্রিশে যে কেউ চাকরির পরীক্ষা দিল, কিন্তু সবার তো হবে না। আপনার যখন একটা ভালো প্রস্তুতি থাকবে, ওইটার জন্য আপনি ডেডিকেটেডলি সময় দিবেন, প্রস্তুতি প্রস্তুতি নেবেন, পরিশ্রম করবেন, এবং অবশ্যই অলমাইটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত থাকবে, আপনার ভাগ্যে যখন থাকবে তখন চাকরিটা হবে। তো এইটা নিয়ে যারা হাউতাশ করতেছেন যে পঁয়ত্রিশ দিল গেল, মানে আমার চব্বিশ পঁচিশের চাকরি তো পঁয়ত্রিশে নিয়ে যায়, এরকম হবে না ভাই। যার যোগ্যতা আছে সে চব্বিশ পঁচিশেই পাবে, তার চাকরি পঁয়ত্রিশ আল্লাহরা নিতে পারবে না। আবার পঁয়ত্রিশ বছরেও যারা যোগ্য তারও চাকরি হবে ইনশাল্লাহ। তো আমি মনে করি এই যে বয়সটা যখন যদি পঁয়ত্রিশ করা হয় সেক্ষেত্রে একটা ফেয়ার সুযোগ পাবে অনেকেই যারা একটু বঞ্চিত, ধরেন একটু ধরেন আন মিস মানে তাদের লাকটা আনফর্চুনেটলি খারাপ, ভাগ্যটা খারাপ, বিভিন্ন কারণে তাদের ধরেন ইয়ার গ্যাপ হয়ে যায়, হ্যাঁ, অসুস্থতা থেকে শুরু করে সেশন জট থেকে শুরু করে আরও বিভিন্ন ভ্যালিড কারণে, এদের সংখ্যা আবার অনেক না, মজার বিষয় এদের সংখ্যা কম। তো এই যে certain amount of percentage person যাদের বিভিন্ন কারণে একটু ইয়ার গ্যাপটা হয়ে যায়, ইয়ার গ্যাপ বলতে মানে বয়সটা পার হয়ে যায় তিরিশ, হ্যাঁ, কিন্তু তাদের যোগ্যতা আছে। তো এইরকম এইরকম শ্রেণীর লোকেদের মধ্যেই একটা পার্সেন্টেজ যাদের হয়তোবা পঁয়ত্রিশে যেও চাকরি হবে, কিন্তু এদের সংখ্যাটা কম হবে। আমি আবার বলতেছি এদের সংখ্যা কম হবে। যারা চাকরি পাওয়ার তারা বেশিরভাগই চব্বিশ থেকে পঁচিশ ছাব্বিশের মধ্যে পেয়ে যাবে, হ্যাঁ। তো পঁয়ত্রিশ বা চৌত্রিশ বা তেত্রিশে যারা পাবে এদের সংখ্যা হবে ধরেন আমার, আমি একটা আনুমানিক মানে আমার একটা ধরেন ধারণা বা আমি একটা অনুমান করে বলতেছি, এটা ভুলও হতে পারে, এমন না যে এটাই সঠিক, তবে আমি একটা অনুমানে বলতেছি যে এদের সংখ্যা হবে টেন থেকে ফিফটিন পার্সেন্ট, এর বেশি হওয়ার কথা না, বা বেশি হলে টোয়েন্টি, এর বেশি হবে না আমার মনে হয়। তো এইটা এইটাই হলো বিষয় যে হ্যাঁ, সরকারি চাকরি পাইতে হলে ভাই পরিশ্রম করা লাগে, যোগ্য যোগ্যতা থাকা লাগবে, তারপর পাবে, কারোর কারোর চেহারা দেখে দিবে না, ঠিক আছে। তো বয়স বাড়াইলেই যে সবাই একবারে চাকরি পেয়ে যাবে এমন না ভাই। তো এটা নিয়ে মন মানে এটা নিয়ে হাউতা হাউতাশ করেন না, হতাশ হয়েন না এই। কিন্তু এই বয়সটা যদি বাড়ানো হয় পঁয়ত্রিশ করায়, তাহলে অনেকেই যারা মনে করেন একটু আনলাকি, ঠিক আছে, আনফর্চুনেট, তারা একটা ফেয়ার সুযোগ পাবে। এই বয়সটা বাড়ানোর কারণে তারা আরও দুই তিনবার পরীক্ষা দেওয়ার মানে সরকার সরকারি চাকরিতে অ্যাপ্লাই করার সুযোগ পাবে, দুই তিনবার বা চার পাঁচবার যে কয়বারই হোক সুযোগ পাবে, এবং হয়তোবা তাদের ভাগ্য ভালো হলে পরিশ্রম করলে হয়ে যাবে। এই একটা কথা, এই একটা বিষয়। আরেকটা বিষয় আমি একটু বলতে চাচ্ছি, আর সেটা হলো গিয়ে যে আমাদের যে ও আরেকটা বিষয় হলো বয়স পঁয়ষট্টি করা, এটা নিয়ে আমি বলবো যে এটা উপরের যারা নেতৃত্ব স্থানে তাদের উপর ছেড়ে দেওয়া ভালো হবে, যে তার আরও বয়স ওইখান থেকে আরও পাঁচ বাড়াইলে ভালো হয় কি না এটা তারা চিন্তা করবে। আমি এটা নিয়ে মন্তব্য করতে চাই না যে পঁয়ষট্টি করতে হবে বা করতে হবে না, ঠিক আছে। অনেকেই বলতেছে যে পঁয়ত্রিশ করুক বাট পঁয়ষট্টি না করুক, এটা তারা বলতেছে। তো আমি মনে করি এটা নিয়ে একটু যাচাই বাছাই করা হোক, জিনিসটা ভালো হবে কি না, ঠিক আছে। এটা নিয়ে আমার সে নেই, তবে আমি মনে করি পঁয়ত্রিশ করাটা এটা অবশ্যই একটা ভালো পদক্ষেপ হবে, ভালো সিদ্ধান্ত হবে। তো এই বলে আমার ভিডিওটা আজকে শেষ করছি।